আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে সৃষ্টি করেছেন, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে জিন জাতি। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা জাতিতে সৃষ্টি করেছেন, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে জিন জাতি। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রকারে, বিভিন্ন আপনার ধর্মে, বিভিন্ন বর্মে সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন কোরআন কারীমের মধ্যে বলছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তার মানে এই আয়াতে কারিমার মধ্যে আমরা বুঝতে পারলাম যে আমরা তো একটা জাতিকে দেখি যেটা হচ্ছে মানুষ, কিন্তু কোরআনের মধ্যে তো আরেকটা জাতির কথা উল্লেখ আছে যে জিন জাতি, এটাকে তো আমরা কখনো দেখি না। তো আসলে এই জিনটা কি? এটা তো আসলে একটা অদৃশ্য জিনিস যেটা আমরা দেখতে পাই না। তো এই বিষয়ে যখন কোরআনের মধ্যে ঘাটাঘাটি করা যায় যে আমাদের পৃথিবী সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। পরবর্তীতে আল্লাহ তাআলা যখন দেখলেন যে জিন জাতি এরা পৃথিবীর মধ্যে এসে কাটাকাটি, মারামারি, হানাহানি এগুলো সৃষ্টি করতেছে, এরপরে আল্লাহ তাআলা চিন্তা করলেন যে দুনিয়ার মধ্যে মানুষ পাঠাবেন। মানুষ পাঠিয়ে এরপরে মানুষ পাঠিয়ে যাতে করে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারে, এই জন্য সেটাকে জমিনকে উপযোগী করে দিলেন। তো জিন জাতিদেরকে কোথায় পাঠালেন? একটা কিতাব আছে হযরত মাওলানা মুফতি তাকি উসমানী সাহেবের কিতাব, কিতাবটার নাম হচ্ছে পৃথিবীর দেশে দেশে। ওই কিতাবের জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন সময় একটা শহর আছে যেটা হচ্ছে কাউকাব শহর, যেটা আফগানিস্তানের পাশে বর্তমানে কাউকাব শহর, ওখানের মধ্যে বর্তমানে জিনদের অবস্থা, অর্থাৎ বড় বড় জিন যারা আছে এদেরকে ওখানের মধ্যে পাঠিয়ে দিছে। আচ্ছা, তো ওইদিকে গেলে তো বিশাল হিস্ট্রিক, ওদিকে আর যাবো না। তার মানে আমি এখানে সাবিত করলাম যে আল্লাহ তাআলা যে জিন জাতি যে আছে এটাকে যে সৃষ্টি করেছে, অর্থাৎ জিন বলতে যে কিছু একটা আছে, এটা কোরআনের মধ্যে আছে, কোরআন দ্বারা সাব্যস্ত। সবাই বুঝতে পেরেছেন?
জি উস্তাদ, বুঝতে পারতেছি, মাশাআল্লাহ।
আচ্ছা, এবার যে জিনদের কি কাজ বা জিন কয় প্রকার? আমরা বিভিন্ন বিষয় ঘাটাঘাটি করে দেখতে পারি যে জিন অনেক প্রকারের জিন আছে, যেমন ইফরিত, মারিদ, গাইলান, গুল, সিলা, এরপরে আপনার আশিক, এরপরে কারিন, ঠিক আছে? তো এই প্রত্যেকটা জিনের, হ্যাঁ, আপনারা যদি শুনতে চান তাহলে আমি প্রত্যেকটা জিনের সংজ্ঞা দিয়ে যাব যে কোন জিনের কি কাজ, কোন জিন কি।
উস্তাদ যে একটু টাচ দিয়ে গেলে ভালো হয়, একটু টাচ দিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। গতকালকে তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছিল।
হ্যাঁ।
তো মূলত আমরা যেটা দেখতে পাই যে পৃথিবীর মধ্যে জিন জাতি যে বসবাস করে, এখানের মধ্যে আমরা 10 প্রকার খুঁজে পাই। সালাফদের যে সমস্ত কিতাবগুলো আছে, কিতাবের নাম হচ্ছে আল মুফরাদাত লিতাশখিসিল জিন, এরপরে মরদুল সেহের, উস্তাদ খালিদ আল হিবশির কিতাব আছে, এগুলোর মধ্যে উনি বিস্তারিত এই বিষয়গুলো আলোচনা করে দিয়েছেন। আচ্ছা, এবার আমরা জানতে পারলাম যে 10 প্রকার জিন। 10 প্রকার জিনের মধ্যে 1 নম্বর হচ্ছে কারিন জিন, ঠিক আছে। এরপর হচ্ছে আশিক জিন, চালান জিন, মারিদ জিন, গাইলান জিন, ইলহান জিন, ইফরিত জিন, খিনজির, গুল এবং সিলা। এখানের মধ্যে আমরা খুঁজে 10টা পেলাম। আচ্ছা, এবার আসেন কোন জিনের কি কি কাজ, এটা একটু আমরা জানি। আচ্ছা, 1 নম্বর আমরা যেটা দেখতে পাই যে কারিন জিন। কারিন জিনটা হচ্ছে এটা প্রত্যেক মানুষের সাথে জন্ম, মানুষের জন্ম হওয়ার পর থেকেই এটা মানুষের সাথে মৃত্যু পর্যন্ত থাকে। আচ্ছা, এবার হাদিস থেকে আমরা জানি যে এই যে কারিন জিন যে আছে, এটা হাদিসের মধ্যে কি আছে। আমরা জানি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে, আল্লাহ নবী বলতেছে যে আয়েশা শোনো, প্রত্যেক মানুষের সাথে একটা শয়তান আছে। আল্লাহ নবী বলতেছে যে, আল্লাহ আয়েশা বলতেছে যে আল্লাহ নবী এটা কি আপনার সাথেও আছে নাকি? বলে হ্যাঁ আছে। ফাকাদ আসলামা, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আচ্ছা, তার মানে এই হাদিসের থেকে আমরা জানতে পারলাম যে এই আল্লাহ নবী মানুষের সাথে যে একটা শয়তান থাকার ইন্ডিকেট করেছেন, তার মানে সেটাই হচ্ছে কারিন জিন, যেটা মানুষের জীবনের প্রথম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত থাকে। এবার আসেন কারিন জিনের নিজস্ব কোনো ক্ষমতা আছে কিনা। কারিন জিন বলতে আমরা ওই যে কোরআন কারিমের মধ্যে আরেকটা সূরা দেখতে পাই, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, না, না, নফসে আম্মারা নিয়ে একটা আয়াত আছে, কিন্তু এটা আমার মনে আসতেছে না। আচ্ছা, অর্থাৎ কোনো মানুষ যদি ভালো কাজ করে তাহলে ওই জিনটা তাকে ভালো দিকে ধাবিত করে, আর কোনো মানুষ যদি ধরেন গান বাদ্য বাজনা খারাপ বিভিন্ন খারাপের মধ্যে লিপ্ত থাকে, তাহলে আস্তে আস্তে জিনটা মানুষকে খারাপের দিকে ধাবিত করে। তাহলে মোটামুটি আমরা কারিন জিনের ক্ষমতা এবং কারিন জিনের কার্যকারিতা বুঝলাম, অর্থাৎ তার নিজস্ব কোনো কার্যকারিতা নাই।
জি।
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে যারা জাদু করে, যারা বিভিন্ন ব্ল্যাক ম্যাজিক করে, কবিরাজ জাদুকর আছে, এরা কুফরি শক্তির মাধ্যমে কারিন জিনদেরকে শক্তিশালী করে এবং ওই মানুষটাকে আস্তে আস্তে খারাপের দিকে নিয়ে যেতে পারে। এটা এই জাদু করা পারে, কিন্তু জিনের স্বতন্ত্র কোনো শক্তি নাই কারিন জিন। তাহলে 1 নাম্বার গেল আমাদের কারিন জিন। আমি খুব তাড়াতাড়ি বলতেছি, আপনাদের কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে?
জি, জি, জি। না, বুঝতে কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। আপনি তাড়াতাড়ি বলে যান, সমস্যা নেই।
আলোচনাগুলো একটু বিস্তারিত তো এই জন্য যাতে করে সহজে বুঝতে।
হ্যাঁ, আলোচনা বিস্তারিত আমি রেকর্ড রাখতেছি ইনশাল্লাহ, রেকর্ড থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2 নম্বর হচ্ছে আশিক জিন। আশিক জিনের কি কাজ? বলে আশিক জিন হচ্ছে ধরেন বিবাহিত বা অবিবাহিত ছেলে হোক মেয়ে হোক, এদেরকে পছন্দ করে বা এদেরকে ভালো লাগে, এদের উপরে আচর করে। আচর করে ধরেন দূর থেকে কাউকে ইন্ডিকেট করে বা তার কোনো কার্যকলাপ ভালো লেগেছে বা কোনো বিষয় তার পছন্দ হয়েছে বিধায় জিন তাকে এরকম তার বডির মধ্যে ঢোকার চেষ্টা করে বা তাকে চোখে চোখে রাখে। একসময় দেখা গেছে তার বডির মধ্যে জিনটা ঢুকে যায়, তো যেটাকে আশিক জিন বলে। 3 নম্বর হচ্ছে চালান জিন। চালান জিন হচ্ছে এটা কি? এটা হচ্ছে তন্ত্রমন্ত্র সাধনা করে, অর্থাৎ শিরিক এবং কুফরি কালাম দ্বারা জিনকে বাধ্য করে মানুষের ক্ষতি করার জন্য জাদুকর মানুষের বডির মধ্যে জিনকে পাঠিয়ে দেয়, এটাকে বলা হয় চালান জিন। এরপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে মারিদ জিন। মারিদ জিনের কাজ কি? তাহলে মারিদ জিন হচ্ছে যেটা মানুষের শরীরের মধ্যে একের পর এক রোগ সৃষ্টি করতে থাকে, অর্থাৎ যেটা মেডিকেল ট্রিটমেন্টে আমরা ধরতে পারি না। যেমন ধরেন, এটা আমি হুসনের মধ্যে আলোচনা করবো, মারিদ নিয়ে আলোচনা করবো হুসনের মধ্যে।
জি, জি,
তো এই যে মারিদ জিন যে একের পর এক মানুষের শরীরের মধ্যে আপনার রোগ সৃষ্টি করে, দেখা গেছে মানুষের বডির মধ্যে কিছু কিছু সমস্যা আছে যেগুলো আপনার মেডিকেল ট্রিটমেন্টে ধরা খায় না। মেডিকেল ট্রিটমেন্টে রিপোর্ট নোটগুলো নর্মাল আসে, কিন্তু আসলে বাস্তবিকভাবে আপনি ওই পেশেন্টকে জিজ্ঞাসা করবেন যে আসলে কি আপনি অসুস্থ, বলবে হ্যাঁ আমি আসলে অসুস্থ, কিন্তু এটা মেডিকেল ধরতে পারতেছে না, ডাক্তাররা ধরতে পারতেছে না। তো এটা হচ্ছে মারিদ শয়তানের কাজ। আচ্ছা, এরপর হচ্ছে গাইলান। 5 নম্বর হচ্ছে গাইলান জিন। গাইলান জিনের কাজ কি? বলে যারা কিনা মানুষকে জাদু করে পথ ভুলিয়ে দেয়। অর্থাৎ আপনি যখন কোথাও যাবেন, দেখা গেছে অনেক সময় গ্রামে অঞ্চলে শুনতে পারবেন যে আপনি কোথাও যেতে চাচ্ছেন কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ আপনি বাড়িতে যাবেন বা বাজারে যাবেন বা কোথাও যাবেন, আপনি বারবার একই জায়গার মধ্যে ঘুরতেছেন কিন্তু কোথাও কোনো রাস্তা পাচ্ছেন না। তো এটা হচ্ছে গাইলান জিনের কাজ। আচ্ছা, এরপরে হচ্ছে 6 নাম্বার হচ্ছে ইলহান জিন। ইলহান হচ্ছে যাকে অজুর শয়তান বলা হয়, অর্থাৎ যে কিনা অজু গোসলের সময় মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে থাকে যে আচ্ছা অজুটা যে করলাম কোন অঙ্গটা কি ভালো করে ধুইলাম কিনা, বা এটা কি কয়বার ধুইলাম, বা আমার পশমটা কি শুকনো থাকলো কিনা, এই যে মনের মধ্যে যে একটা ওয়াসওয়াসা তৈরি করে, অর্থাৎ একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে, এটা হচ্ছে ইলহান জিন। আচ্ছা, এবার আসেন জিনদের মধ্যে ইফরিত। ইফরিত জিনের কথা সরাসরি কোরআনের মধ্যে আছে। তো এই ইফরিত জিন, এটা হচ্ছে এরা প্রচন্ড রকমের উগ্র এবং খারাপ হয়ে থাকে, অর্থাৎ গালিগালাজ যত প্রকারের খারাপ আছে এরা হচ্ছে এই খারাপের প্রধান। অর্থাৎ যত প্রকারের গালিগালাজ শয়তানি কর্মকাণ্ড যারা আছে এরা হচ্ছে এরা, এবং এরা উগ্র এবং খুব ভয়ঙ্কর। আচ্ছা, 8 নাম্বার হচ্ছে খিনজিব। খিনজিব হচ্ছে আমরা অনেক সময় নামাজের মধ্যে আপনার রাকাত ভুলে যাই, নামাজের মধ্যে বিভিন্ন কয় রাকাত পড়েছি নামাজ, কি কি করেছি, সবকিছু আমরা ভুলে যাই। তো ভুলে যাওয়ার পরবর্তীতে আমরা এই কাজটা হচ্ছে আপনার ইলহান জিনের, না খিনজিব, হ্যাঁ খিনজিব জিন। এরপরে হচ্ছে 9 নাম্বার হচ্ছে গুল জিন। গুল হচ্ছে এরা হচ্ছে কবরস্থানের মধ্যে থাকে আর কি, কবরস্থানের মধ্যে মানুষকে ভয় দেখায় এবং সেখানের মধ্যে অবস্থান করে। 10 নাম্বার হচ্ছে সিলাজিন। সিলাজিন হচ্ছে জিনদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ক্ষমতা দিয়েছেন তারা তাদের আকার আকৃতি পরিবর্তন করতে পারে। তো সিলাজিনের কাজ হচ্ছে এরা অধিক পরিমাণে নিজেদের আকার আকৃতি পরিবর্তন করে চলাফেরা করতে পারে, ঠিক আছে। এবার আসেন কিছু মত দিচ্ছি। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে সবচেয়ে বড় শয়তান হলো ইলহান, বলে যে কিনা মানুষকে অজু গোসলের সময় ওয়াসওয়াসা দিয়ে থাকে। আর ওয়াসওয়াসা এটার মূল সূত্রপাত হচ্ছে অজু। তাই তিনি এরকম বলতেছেন যে বিশেষভাবে গোসলখানায় গোসলের সময় সাবধানতা অবলম্বন করা এবং কি যেন গোসলখানার মধ্যে প্রস্রাব করতে নিষেধ করা, ঠিক আছে। তো এগুলো বিশাল ইয়ে আছে, বিশাল মাকালা আছে এগুলো নিয়ে, বা বিশাল বিস্তারিত আলোচনা আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা জিনদের যে একটা পরিচিতি আছে, আল্লাহ তাআলা যে জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন, এই কত প্রকার জিন বা কেমন ধরনের জিন হতে পারে এই বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনেছি। সবাই কি আলোচনাগুলো বুঝতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার আসেন এই সকল জিনগুলো আছে, এই সকল জিনগুলা মানুষকে জাদু করে বা বিভিন্ন কারণে মানুষের সাথে জিনদের সাথে একটা সম্পর্ক হয়ে যায়। ধরেন কেউ অশ্লীলতার মধ্যে থাকে বা কুফরির মধ্যে লিপ্ত থাকে, গান বাদ্যবাজের মধ্যে থাকে, আমল থেকে দূরে থাকে, মাসনুন আমলগুলো নিয়মিত না করার কারণে শয়তান তার শরীরের মধ্যে বাধা সৃষ্টি করে, অথবা শয়তান তার শরীরের মধ্যে ঢোকার চেষ্টা করে। এক সময় সে অশ্লীলতার মধ্যে পরিপূর্ণ নিমজ্জিত থাকার পরে শয়তান তার শরীরের মধ্যে ঢুকে যায়। এদিক দিয়ে আরেকটা কথা বলে ফেলি, একটা শয়তান কিন্তু হুটহাট করে মানুষের বডির মধ্যে ঢুকতে পারে না।
বরং কিভাবে ঢুকে? তিনটা সময় ঢুকে। একটা হচ্ছে তিন সময় মানুষের শরীরের মধ্যে শয়তান ঢুকতে পারে। একটা হচ্ছে যখন শয়তান মানুষ অধিক অশ্লীলতার মধ্যে থাকে তখন শয়তান তার শরীরের মধ্যে ঢুকতে পারে, অর্থাৎ একটা রাস্তা তৈরি হয়। দুই নাম্বার হচ্ছে শয়তান যখন মানুষ প্রচন্ড পরিমাণ রাগ হয়, প্রচন্ড পরিমাণ রাগের মধ্যে নিমজ্জিত থাকে, তখন শয়তান ইচ্ছা করলে তার শরীরের মধ্যে ঢুকতে পারে। তিন নাম্বার হচ্ছে মানুষ যখন প্রচুর পরিমাণে ভয় পায়। আপনি এখানে অনেক বড় বড় রাকি আছে যারা, যেমন আমাদের ভাই আছে, তো উনি এরকম অনেক পেশেন্ট আছে যারা এরকম এসে বলবে যে রাকি সাহেব আমরা তো এরকম ভয় পাই, অধিক পরিমাণে ভয় পাই। তো জিন পেশেন্টদের ক্ষেত্রে একটা কমন সমস্যা যে ভয় পায়। ভয়টা কেন পায়? ভয়টা হচ্ছে জিন তার শরীরের মধ্যে ঢোকার জন্য চেষ্টা করতেছে এবং তাকে প্রচুর পরিমাণে ভয় দেখিয়ে তার শরীরের মধ্যে ঢোকার চেষ্টা করে, বুঝতেছেন সবাই? যার কারণে আমাদের শরীরের মধ্যে শয়তান ঢুকে যায়। আচ্ছা, ঢুকে গিয়ে শয়তানের কাজ কি? শরীরের মধ্যে ঢুকে হুসুন তৈরি করে। এবার আসেন, একটা পেশেন্ট যখন রুকিয়া করে, রুকিয়া করার পরে তার সুস্থতার মূল প্রথম ধাপটা কি? বলে রুকিয়া কেন্দ্রিক সমস্যার জন্য সুস্থতার প্রথম ধাপ হচ্ছে হুসুনকে ধ্বংস করা। এবার আছেন, রুকিয়ার মধ্যে সাধারণত দুই ধরনের পেশেন্ট পাওয়া যায়, দুই ধরনের রোগী পাওয়া যায়। একটা হচ্ছে এমন রোগী যেটা রুকিয়া করার প্রথম থেকেই তার শরীরের মধ্যে রিয়াকশন শুরু হয়, ঠিক আছে? রিয়াকশন কখন হয় না হয় সে বিষয় নিয়ে আব্দুল মালিক ভাই বিস্তারিত আলোচনা করেছেন, পেজেও আছে, ওখানে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, ওখানের মধ্যে বিস্তারিত আলোচনা আছে, কিছু দেখতে পারবেন, সমস্যা নেই। তো মূলত রুকিয়া হুসনের ক্ষেত্রে দুই ধরনের পেশেন্ট পাওয়া যায়। একটা হচ্ছে যে রোগী যখন তেলাওয়াত করবে, রাকি সাহেব যখন তেলাওয়াত করবে, তেলাওয়াতের শুরু থেকেই তার শরীরের মধ্যে প্রতিক্রিয়া শুরু হয়, অর্থাৎ রিয়াকশন শুরু হয়। দুই নাম্বার রোগী হচ্ছে এমন রোগী যেটা রুকিয়ার প্রাথমিক ডায়াগনোসিসের মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া হয় না, অর্থাৎ রিয়াকশন হয় না। বলে এই প্রতিক্রিয়া না হওয়ার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে একটা কারণ হচ্ছে হুসুন। হুসুনটা কি? হুসুনটা হচ্ছে, হুসুন মানে হচ্ছে যেই কারণে শরীরের মধ্যে থাকা জাদু, অর্থাৎ জাদু বা জিনের উপরে কোনো প্রতিক্রিয়া হয় না। আপনি যে তেলাওয়াত করতেছেন, রাকি সাহেব যে তেলাওয়াত করতেছে, এটা জিনের উপরে কোনো লাগতেছে না, অর্থাৎ সে কোনো কষ্ট পাচ্ছে না বা তার উপরে কোনো রিয়েকশন হচ্ছে না। এটা কেন হচ্ছে না? বলে হুসুন থাকার ফলে এটা হচ্ছে না। তো অনেক রোগী আছে রুকিয়ার ডায়াগনোসিসের সমস্যা থাকা সত্ত্বেও কোনো রকম সমস্যা হয় না বা রিয়েকশন হয় না, আসলেও বাস্তবিকভাবে সে কিন্তু অসুস্থ। যখন রোগীটা অসুস্থতা নিয়ে রাকি সাহেবের কাছে আসে, রাকি সাহেব দীর্ঘক্ষণ তেলাওয়াত করার পরে কিন্তু তার শরীরের মধ্যে কোনো রিয়েকশন আসে না বা কোনো প্রতিক্রিয়া হয় না, ঠিক আছে? বলে হ্যাঁ, এটা হচ্ছে কয়েকটা কারণে হয়ে থাকে। ধরেন এটার কারণে অনেক পেশেন্ট কি হয়, অনেক পেশেন্ট চিন্তা করে যে না, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো খুব সুস্থ আছি, মনে হয় আমার এগুলো এমনি সমস্যা বা মেডিকেলগত সমস্যা। অর্থাৎ এটার মাধ্যমে শয়তান তাকে একটা ওয়াসওয়াসা দিয়ে থাকে যে তোমার তো কোনো সমস্যা নেই, তোমার হচ্ছে তুমি রাকি সাহেবের কাছে কেন গেছো, তোমার তো কোনো সমস্যা নেই, তোমার হয়তো এটা মেডিকেলগত কোনো সমস্যা। তো যার কারণে অনেক পেশেন্ট দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকে যে আসলে আমার তো মনে হয় কোনো সমস্যা নেই, কারণ কিছু হয় না। আমরা যখন রাকিদের আইডিতে দেখি তখন রাকি সাহেবরা তেলাওয়াত করলে লাফালাফি করে, চিল্লাচিল্লি করে, তো এখানে তো আমার কিছু হয় না, ঠিক আছে? এবার আসেন যে হুসুনটা হচ্ছে মূলত একটা দুর্গ, অর্থাৎ হুসনের সাথে গিটের সাথে অনেকটা সম্পর্ক আছে, তবে হুসনটা হচ্ছে আলাদা। তো হুসন হচ্ছে একটা দুর্গ। দুর্গ দুর্গ মানে হচ্ছে ধরেন কোনো রাষ্ট্রের মধ্যে যদি কোনো দুর্গ থাকে বা কোনো প্রাচীর থাকে, বড় বড় প্রাচীর, তাহলে ওই রাষ্ট্রের মধ্যে শত্রুপক্ষ হামলা করতে পারে না। ঠিক শয়তান তার শরীরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে দুর্গ তৈরি করে, ওই দুর্গের মাধ্যমে জাদুগুলোকে কি করে প্রোটেক্টিভ করে, অর্থাৎ জাদুগুলোকে নিরাপদ রাখে, যার কারণে শয়তানের উপর কোনো প্রতিক্রিয়া পড়ে না। ওই আপনি রাকি সাহেব যখন তেলাওয়াত করেন শয়তানের উপরে কোনো প্রতিক্রিয়া হয় না। আচ্ছা, বলে যে হুসন থাকার বিষয়টা এটা সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। আচ্ছা, হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনগত, অর্থাৎ যেই পেশেন্টের শরীরের মধ্যে জিন আছে, রোগীর রুকিয়া করতে যেয়ে এরকম কারো পিঠের মধ্যে এরকম হালকাভাবে থাপড় দিয়েছেন, অথবা কারো বুকের মধ্যে চাপ দিয়েছেন, কারো ঘাড়ের মধ্যে চাপ দিয়েছেন, অথবা কাউকে তিনবার থাপ্পড় দিতে বলেছেন, অথবা কারো ক্ষেত্রে এরকম ফু দিয়েছেন, ঠিক আছে, অর্থাৎ পেশেন্টের কন্ডিশন বুঝে প্রয়োগ করেছেন। তো এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনগ্রস্ত রোগীকে কেন থাপড় দিলেন, কেন তিনি তার বুকের মধ্যে চাপ দিলেন, কেন তিনি তার ঘাড়ের মধ্যে চাপ দিলেন? বলে এই যে হুসন যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারাই প্রমাণিত। তো এটা করার মাধ্যমে শয়তানের যে প্রাচীরগুলো আছে, যে শক্তির স্তরগুলো আছে, যেটার মাধ্যমে শয়তান তাকে সুরক্ষিত রেখেছে, এটা ভেঙে যায়, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি হুসনের একটা পরিচিতি জানলাম না?
জি।
আচ্ছা, এবার আসেন যে হুসন কয়েক ধরনের হয়ে থাকে, অর্থাৎ কখনো কখনো হুসন এটা পেটের মধ্যে থাকে, ঠিক আছে। পেটের মধ্যে থাকে, তো পেটের মধ্যে থাকলে হুসন তো শয়তান তার পেটের মধ্যে খুব শক্ত করে হুসনটাকে রাখে, যাতে করে এটা নষ্ট না হয়, যার কারণে পেটের মধ্যে গ্যাস হয় বা পেটজনিত সকল সমস্যাগুলো সৃষ্টি হয়। এবার আসেন, বলে যখন পেটের মধ্যে শয়তান হুসন রেখে দেয় তাহলে আমরা এটাকে কি করি? বলে তখন রুকিয়ার মধ্যে আমাদের একটা পদ্ধতি আছে, সাবলিমিনের মধ্যে ইস্তেফরাক করানো, ওই ইস্তেফরাকটা আমরা পেশেন্টদেরকে করাই, ঠিক আছে।
জি।
বলে এই ইস্তেফরাকটা যদি আমরা না করাই, এই ইস্তেফরাক ছাড়া কিন্তু পেটের হুসনটা ভাঙে না।
হুম।
আর একটা পেশেন্টের সুস্থতার প্রথম ধাপ হচ্ছে অর্থাৎ তার পেটটাকে ক্লিয়ার রাখা, কারণ পেটের মধ্যে শয়তান বিভিন্ন হুসন, বিভিন্ন সেহেরুল মাকুল, অর্থাৎ খাবারকৃত বা প্রাণকৃত জাদুগুলো রাখে, যে পানগুলো, যে খাবারগুলো শয়তান তাকে স্বপ্নের মধ্যে খাওয়িয়েছে ওই খাবারগুলো রাখে। ওই খাবারগুলো রাখার ফলে জাদুও নষ্ট হয় না, পেশেন্টও সুস্থ হয় না। তো সুস্থতার প্রথম ধাপ হচ্ছে যে শয়তানের আগে হুসনগুলো ভেঙে দিতে হবে। তো পেটের হুসনটা ভাঙিয়ে মোটামুটি আমরা রুকিয়ার মধ্যে বমি করানোর মাধ্যমে, যেটাকে ইস্তেফরাক বলা হয়। আচ্ছা, বলে এটা হচ্ছে এই হুসনটা এটা কখনো কখনো ক্লোন কেন্দ্রিক হয়ে থাকে, অর্থাৎ যেমন এটার সাথে টয়লেটের সাথে এই হুসন কেন্দ্রিক সমস্যা বের হয়, অর্থাৎ কখনো আমরা পেশেন্টকে যখন হুসনগুলো ভাঙতে বলি তো এগুলো অনেক সময় টয়লেটের সাথে বের হয়। যেমন এটার জন্য আমরা বিভিন্ন কিছু অর্গানিক সাপ্লিমেন্ট ব্যবহার করতে বলি, যেমন সোনা পাতা, অলিভ অয়েল, কখনো দুধ দ্বারা ইস্তেফরাক করতে বলি, পিঙ্ক সল্ট দ্বারা ইস্তেফরাক করতে বলি, অথবা বিভিন্ন মশলা অথবা বিভিন্ন হার্বস জাতীয় বিষয় আছে, ওগুলো দ্বারা আমরা পেশেন্টকে ইস্তেফরাক করতে বলি। ওগুলো ব্যবহার করার মাধ্যমে রোগীর যেই পেটের হুসনগুলো আছে হুসনগুলো ভেঙে যায়। তার মানে একটা পেশেন্টের যদি পেটের মধ্যে শয়তান হুসনগুলো, দুর্গগুলো রাখে তাহলে এগুলো ভেঙে যায়, প্রথম ধাপ শেষ হয়ে গেল।
হুম।
আচ্ছা, এবার আসেন যে এই হুসুন এটা শরীরের মধ্যে কখনো আপনার শরীরের গভীরের মধ্যে থাকে, অর্থাৎ মাসেলের মধ্যে থাকে, লিগামেন্টে থাকে, অর্থাৎ যেটাকে আমরা গিঁটও বলি, ঠিক আছে, এগুলো একবার মাসেলের ভিতরে থাকে। অনেক সময় দেখা গেছে হুসুন শয়তান এমন এমন জায়গার মধ্যে সংরক্ষণ রাখে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ধরেন একবারে আপনি যে পা আছে, পায়ের একবারে যে মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গাটা কিন্তু কখনো মাটির সাথে লাগে না, যাতে যেটার মধ্যে কখনো প্রেশার পড়ে না, অথবা পায়ের যে আঙ্গুলের চিপা আছে এখানের মধ্যে বা বিভিন্ন জায়গার মধ্যে আছে, কিন্তু ওই জায়গাগুলোর মধ্যে শয়তান সেগুলোকে লুকিয়ে রাখে। তো ওই জায়গাগুলোর মধ্যে যখন আমরা প্রেশার ক্রিয়েট করি বা চাপ দিই, ঠিক আছে, বা আপনার মেসেজের গান ইউজ করি, তখন সেক্ষেত্রে তার হুসুনগুলো খুব সহজে নষ্ট হয়ে যায় এবং রোগীটা খুব দ্রুত সুস্থ হতে পারে। তাহলে মোটামুটি হুসুনের একটা প্রথম প্রকার আমরা জানলাম, বুঝতেছেন সবাই? এই যে প্রথম হুসুনের পেটের যে হুসুন আছে এটা নিয়ে আমরা আলোচনা করলাম। এর পরবর্তীতে আপনি যখন হুসুন নিয়ে দেখবেন, তো এই হুসুনের কারণে শয়তান শরীরের মধ্যে কখনো একবারে ঘাপটি মেরে বসে থাকে। অর্থাৎ এটা কেন হয়? এটা হাসাদের কারণে হয়। এটার জন্য আমরা পুরো শরীরের মধ্যে বাখুর অথবা ফায়ার কাপিং বা হিজামা, তো এটা দিই। এটা দেওয়ার কারণে শয়তানের হুসুনগুলো ভেঙে যায়। তাহলে মোটামুটি দুইটা জিনিস বুঝলাম যে প্রথমটা হচ্ছে যদি পেটের মধ্যে হুসুন থাকে, শয়তান পেটের মধ্যে হুসুনগুলোকে জমা রাখে, তো আমরা পেট থেকে বিভিন্ন সাপ্লিমেন্টগুলোর মাধ্যমে পেট থেকে হুসুনগুলো নষ্ট করে দিই, যার কারণে পেশেন্ট সুস্থ হয়ে যায়। দুই নম্বর কারণ হচ্ছে শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় শয়তান ঘাপটি মেরে বসে থাকে, যেখানের মধ্যে আমরা ফায়ার কাপিং, হিজামা বা প্রেশার ক্রিয়েট করা, এগুলোর মাধ্যমে আমরা তার হুসুনগুলোকে নষ্ট করে দিই, যার কারণে শয়তান ওই সমস্ত জায়গাগুলোর মধ্যে চলাচল করতে পারে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুই নাম্বার হুসুন গেল। তিন নাম্বার হুসুন হচ্ছে কিছু কিছু জিনের হুসুন একবারে মাথার গভীরের মধ্যে থাকে, ঠিক আছে, গভীরের মধ্যে থাকে। তো এই ক্ষেত্রে আমরা কি ইউজ করি? এক্ষেত্রে হচ্ছে যেমন আপনার রুকিয়ার ক্ষেত্রে পেশেন্টের নাক দিয়ে যেমন আপনার ড্রপ ইউজ করি, যেমন black seed oil. Black seed oil হচ্ছে যে কালো জিরার তেল, ঠিক আছে। তো এগুলোর মধ্যে আমরা রুকিয়ার যে সমস্ত আয়াতগুলো আছে, পেনটা ছেড়ে দেন, রুকিয়ার যে সমস্ত আয়াতগুলো আছে ওই সমস্ত আয়াতগুলো পড়ে এটাকে পেশেন্টকে ব্যবহার করতে বলি। তো যার কারণে যখন সে এটাকে টান দেয়, টান দেওয়ার কারণে তার মাথার গভীরের মধ্যে যে হুসনগুলো থাকে সেগুলো ভেঙে যায়, ঠিক আছে। এর পরবর্তীতে আপনি দেখবেন, তাহলে আমরা দুই নাম্বার হুসন গেল, তিন নাম্বার হুসন গেল, একটা হচ্ছে মাথার গভীরে, এরপরে হচ্ছে আপনার শরীরের বিভিন্ন জায়গায়, অর্থাৎ এমন জায়গা যেখানের মধ্যে কখনো সংঘর্ষ, মাটির সংমিশ্রণ থাকে না, অথবা যেখানের মধ্যে সাধারণত যেটা কোনো ইয়ার সাথে ব্যবহার হয় না, তো ওই সমস্ত জায়গাগুলোর মধ্যে শয়তান হুসনগুলো রাখে।
থাকে না।
এরপরে হচ্ছে আলোচনা করেছিলাম যে পেটের মধ্যে থাকা হুসন, ওইটা নিয়ে আলোচনা করেছিলাম। আচ্ছা, এবার আসেন যে কারো কারো ক্ষেত্রে জিনের হুসন এটা বুকের দুই পাশে থাকে, অর্থাৎ যেটাকে বুকের দুই পাশ বা ফুসফুসের মধ্যে থাকে, ঠিক আছে। এই ক্ষেত্রে যখন রাকি রুকিয়া করে তখন তার বুকের মধ্যে জোরে থাপ্পড় দেয় বা সেখানের মধ্যে জোরে প্রেশার ক্রিয়েট করে বা প্রেশার ম্যাসাজ দিলে বুকের দুই পাশে থাকা এই হুসনগুলো দ্রুত ভেঙে যায়, ঠিক আছে। এই দ্রুত হুসনগুলো ভাঙার ফলে আপনার পেশেন্ট সুস্থ হয়ে যায়। এরপরে হচ্ছে কারো কারো হুসন হচ্ছে শয়তানের কলবে থাকা হুসন, অর্থাৎ সেক্ষেত্রে বুকের মাঝখানে রুকিয়ার আপনার বিশেষ পদ্ধতিতে এরা চাপ প্রয়োগ করি, অর্থাৎ আমরা বিভিন্ন মেসওয়াক আছে বা বিভিন্ন হাতের কাছে কলম বা মেসওয়াক এই ধরনের কিছু থাকলে বুকের একবার মাঝখান বরাবর আমরা সেখানের মধ্যে চাপ দিই। চাপ দিলে এখান থেকে হুসনগুলো ভেঙে যায়, ঠিক আছে। অথবা এই হুসনগুলো যখন আমরা ভাঙতে যাই, এখানের মধ্যে রোগী সজোরে চিৎকার করে, বা আপনার যদি সেখানের মধ্যে জিনটা বসে থাকে তাহলে জিনগুলো রিয়েক্ট শুরু করে, ঠিক আছে, বা ইত্যাদি ইত্যাদি ইয়ে হয় আর কি। তো যার কারণে এই হুসনগুলো ভেঙে যায়। তো শরীরের মধ্যে আমরা মোটামুটি জানতে পারলাম যে বিভিন্ন ধরনের হুসন আছে। এরপরে আপনার কিছু কিছু হুসন আছে যেটা রুকিয়ার ক্ষেত্রে যখন আমরা ধমক দিয়ে রুকিয়া করি, অর্থাৎ পেশেন্টের কন্ডিশন বুঝে, কিছু কিছু পেশেন্টের যখন রুকিয়া করি তখন কাউকে খুব জোরে রুকিয়া করি, ধমক দিয়ে রুকিয়া করি, আবার কাউকে খুব মৃদু সুরে রুকিয়া করি। এটা হচ্ছে পেশেন্টের কন্ডিশন বুঝে এবং তার ডায়াগনোসিস রিপোর্টটা যেটা, তার কেসটা বুঝে। তো ধরেন যখন আমরা উচ্চ সাউন্ডে ধমক দিয়ে রুকিয়া করি, তো ওই সময় কলবে থাকা যে সমস্ত হুসনগুলো আছে সেগুলো ভেঙে যায়, ঠিক আছে। অর্থাৎ কলব কেন্দ্রিক যে সমস্ত হুসনগুলো আছে সেগুলো ভাঙার উপায় হচ্ছে এই যে পেশেন্টের সামনে জোরে জোরে আপনার ধমকে সুরে তেলাওয়াত করা, এটার দ্বারা হচ্ছে কলবের হুসনগুলো ভেঙে যায়। এরপরে হচ্ছে আপনার কারো কারো হুসন হচ্ছে আপনার পিঠে অথবা নিতম্বে, ঠিক আছে, অথবা ব্যাক সাইডে, এদিক দিয়ে হচ্ছে আপনার কারো কারো হুসন থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে কারো কারো হুসন থাকে যে উরুতে, উরু অর্থাৎ আমাদের রানে যেটা বলে, এখানের মধ্যে হুসন থাকে। এরপরে হচ্ছে কারো কারো হচ্ছে একবারে পায়ের বুড়ো আঙ্গুল, বুড়ো আঙ্গুলের যে নিচটা আছে এখানের মধ্যে কারো হুসন থাকে। তো এরপরে হচ্ছে কারো কারো হুসন থাকে আপনার নাকের ভিতরে, নাকের ভিতরে থাকে। তো এরপরে কারো কারো হুসন থাকে আপনার শরীরের চামড়ার একবারে যে সমস্ত চামড়াগুলো আপনার লুকানো থাকে, যেমন ধরেন আঙ্গুলের চিপা, অথবা আপনার একবারে গলার মধ্যে নিচে যে একটা হাড় আছে, হাড়ের ভিতরে যে একটা চামড়া আছে, এই চামড়ার মধ্যে, অর্থাৎ বিভিন্ন জায়গার মধ্যে শয়তান হুসন তৈরি করে। হুসনের আলোচনা করতে গেলে একবারে সারা রাত শেষ হয়ে যাবে, তারপরে হুসনের আলোচনা শেষ হবে না। মোট কথা হচ্ছে আপনি যখন রুকিয়ার মধ্যে প্রথম ধাপ সুস্থ হতে যাবেন, এই সুস্থ হওয়ার প্রথম ধাপটা হচ্ছে আপনাকে শয়তানের হুসনগুলো ভেঙে দিতে হবে। এই হুসনগুলো এবার আসেন যে কিসের কারণে হয়। হুসনগুলো আইন হাসাদের হুসন দিয়ে রাখে, অথবা যেই কারণে তাকে জাদু করা হয়েছে ওই জাদুর উপরে হুসন দিয়ে থাকে, যেমন রিজিকের উপরে থাকা হুসন বা অসুস্থতার হুসন, অথবা আপনার আরো বিভিন্ন ধরনের যে সকল কারণে জাদু করে থাকে, ওই সকল বিষয়গুলোর কারণে শয়তান হুসন দিয়ে রাখে। যেই হুসনের কারণে শয়তান নিজেকে সুরক্ষিত রাখে, শয়তান নিজেকে সকল বিষয় থেকে নিরাপদ রাখে। তো আপনি যখন একটা পেশেন্টকে রুকিয়া করতে যাবেন, একটা পেশেন্ট যখনই ট্রিটমেন্ট নিতে আসবে, তখন যদি তার এই হুসনগুলো না ভাঙে তাহলে সে কিন্তু সুস্থ হবে না। এই জন্য প্রত্যেকটা পেশেন্টের জন্য হচ্ছে ধৈর্যের সাথে রুকিয়া চালিয়ে যাওয়া এবং শয়তানের যে হুসনগুলো আছে এগুলো ভাঙার চেষ্টা করা এবং রাকি থেকে পরামর্শ নেওয়া যে আমার শরীরের কন্ডিশনটা এই অবস্থায় আছে, বা আমি তো এইভাবে ট্রিটমেন্ট নিচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি হুসনগুলো কিভাবে ভাঙতে পারি, বা আমার শরীরের মধ্যে হুসন আছে কিনা, বা আমার বর্তমান কেসটা এই কেস, তাহলে এই কেসে কি করণীয়, ঠিক আছে। এটা আপনি যে রাকির কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে বড় বড় রাকি সাহেবরা আছে, ওনাদের থেকে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। এরপরে আমাদের যে ভাই আছে, আলহামদুলিল্লাহ উনিও এই বিষয়ে দক্ষ, তো ওনার থেকেও এরকম বিষয়গুলো পরামর্শ করতে পারেন। আমি আমার ছোট্ট জ্ঞানে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে একবারে আরো অনেক হবে, কিন্তু মূলত খুব সংক্ষিপ্তভাবে, যেহেতু ভাই কথা বলবেন, আমি মূলত আসছি এখানে।